হ্যালো ভিউয়ার্স, হঠাৎ করে একদিকে ঘুরতে আসলাম। ঘুরতে এসে দেখি সুন্দর একটি জায়গা। দেখেন আপনারা, এখানে ছেলে মেয়েরা গোসল করে সামনে। দেখেন আপনারা দৃশ্যটা, কত সুন্দর একটি দৃশ্য, দেখলে অনেক সুন্দর মনে হয়, ঠিক কক্সবাজারের মতো একটি দৃশ্য। হ্যাঁ দেখুন, দেখুন এখানে বিল এলাকা, বিলে নৌকা চলতেছে, দেখতে পাচ্ছেন অনেক ছেলে মেয়েরা সেখানে গোসল করে, অনেক লোক, অনেক। আসলে কোথায় গোসল করে আমরা সেটাই দেখতে যাব। শুধু বালু আর বালু। চলুন আমরা সামনে গিয়ে দেখব কি আছে। দেখি কিছু ছোট পোলাপান যাইতেছে সামনে। চলুন, সামনে অনেক পোলাপানের আওয়াজ শোনা যায়। চলুন আমরা দেখে আসি সামনে পোলাপানটা কি করছে। আসলে নির্জন একটা জায়গা, বিলের মাঝখানে এত সুন্দর একটা জায়গা তা ধারণার বাইরে। দেখেন খালি বালু, এই বালুর মাঝখানে শুধু কিছু বিন্নে বা সুন বলা হয় যাকে, এগুলা। সামনে অনেক পোলাপানের আওয়াজ শোনা যায়। চলুন আমরা দেখব সামনে পোলাপান কি করছে। বা শুনেছি এখানে অনেক লোক গোসলের লেগে আসে শুধু গোসল করার জন্য। আমার মনে হয় এরা গোসল করতে যাইতেছে আর কেউ আসতেছে।
বালু বালু বালুর ধার আছে না একটা।
অনেক পোলাপান, অনেক পোলাপান দেখা যায়। বালু, ওয়াও ওয়াও, কত সুন্দর একটি দৃশ্য। হ্যাঁ ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য। হ্যাঁ বিলের মাঝে সবাই খেলাধুলা করে এখানে।
চতুর্সাইডে পানি, এখানে কোনো কাদা নেই। গেঞ্জি খুলতো দেখতেই পাচ্ছেন,
ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন সবাই মজা করছে। ঠিক বড় ছোট সবাই এখানে গোসল করতে আসে।
দাঁড়া, আমি লুঙ্গি ঠিক করি।
দেখুন
কি করবো, কত কিছু করবো।
জায়গাটা অনেক সুন্দর মনে হয়, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা।
একটু করবো।
চলুন, অনেক ধন্যবাদ আপনাদের।